তো ভগ্নাংশের ধারণা নিয়ে আলোচনা করার জন্য আমি এখানে একটা রুটি আঁকবো। তো এই যে একটা রুটি আঁকলাম, তো এই রুটিটা হচ্ছে কি একটা সম্পূর্ণ রুটি, পূর্ণ রুটি। আমি যদি বলি এখানে কয়টা রুটি? একটি রুটি, একটি রুটি। আচ্ছা, এটা কি পূর্ণ নাকি পূর্ণ না? এটি পূর্ণ, ঠিক আছে, এটি পূর্ণ, এখানে পূর্ণ অংশ আছে, পূর্ণ অংশ আছে, ঠিক আছে, পূর্ণ অংশ আছে এটাতে, তাহলে এটা সম্পূর্ণ আছে। আচ্ছা, আমি যদি এখন কি করি, এখান থেকে কিছু অংশ রুটি আমি আমাদের ইমরানকে দিয়ে দিই, তাহলে এই যে এখান থেকে আমি এইভাবে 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 এই অংশটা আমি কেটে যদি নেই, ঠিক আছে, নিয়ে যদি ইমরানকে দিই, তাহলে জিনিসটা দেখতে এমন হবে। আচ্ছা, তাহলে দেখতে কেমন হবে? এই যে এই পর্যন্ত আসলো, এই এই এই, তো এই অংশটা আমি ইমরানকে দিয়ে দিছি। ওকে, তাহলে এই রুটির এই রুটির মধ্যে আমরা এবার কিছু অংশ কেটে ইমরানকে দিয়ে দিছি। তাহলে এখন কি এটার সম্পূর্ণ আছে? এটা কিন্তু সম্পূর্ণ নাই। তাহলে আমি যদি বলি এটাকে কি বলা যেতে পারে, যে এটা ভাঙ্গা অংশ। কি অংশ? ভাঙ্গা অংশ। এবং ঠিক একই রকম ভাবে এটা হচ্ছে ভাঙ্গা অংশ। আচ্ছা, ভাঙ্গা অংশ, ভাঙ্গা বানানটা অন্যভাবে হইতে পারে, ঠিক আছে, ভাঙা অংশ। তো এখন এটাও ভাঙা অংশ, এটাও ভাঙা অংশ। তো এটাকে যদি আমরা একসাথে বলি তাহলে এখন বলা যেতে পারে ভগ্নাংশ। ভগ্নাংশ অর্থাৎ যখনই কোনো একটা জিনিস সম্পূর্ণ থাকবে না তখন সেটাকে কি বলা যাবে? ভগ্নাংশ বলা যাবে। যেমন এটা কি কত ভাগ করা হয়েছে ইমরান? এটাকে মূলত চার ভাগের তিন ভাগ এই জায়গায় আছে, চার ভাগের তিন ভাগ এই জায়গায় আছে। কারণ আমরা এটাকে আমরা চাইলে এই যে এই বরাবর যদি ভাগ করি তাহলে এটা আলাদা করলে কিন্তু এদিকে অর্ধেক এদিকে অর্ধেক হয়ে যাচ্ছে। তাহলে টোটাল এখানে ছিল চারটা ভাগ, টোটাল কয়টা ভাগ ছিল? চারটা ভাগ ছিল। এই চারটা ভাগের মধ্যে এখানে আমরা এক ভাগ নিয়েছি, তাহলে এখানে চার ভাগের কত ভাগ আছে? তিন ভাগ। তাহলে এই ভগ্নাংশটাকে আমি লিখতে পারি যে চার ভাগের তিন ভাগ, এবং এই ভগ্নাংশটাকে আমি লিখতে পারি চার ভাগের এক ভাগ। এখন একটু বলে নিই, যেহেতু আমরা ভগ্নাংশের আলোচনা করছি, তাহলে এই ভগ্নাংশের নিচের দিকে যে জিনিসটা থাকে এটার একটা আলাদা নাম আছে। আমি যদি আলাদা করে লিখি এখানে এক বাই চার, তাহলে এখানে এই চারের একটা আলাদা নাম আছে, ডাক নাম, এবং একের একটা নাম আছে। মূলত এটা একটা ভগ্নাংশ, এবং এখানে হ্যাঁ এখানে হর, হর হচ্ছে চার এবং লব হচ্ছে এক। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম যে যেটা হচ্ছে উপরে হবে, এইটা হচ্ছে লব, এটা হচ্ছে লব এবং এটা হচ্ছে কি হর। তাহলে ভগ্নাংশের এই বেসিক আলোচনা যে ধারণা সেটা আমরা বোধহয় স্পষ্টভাবে উপস্থাপন করতে পেরেছি। তার মানে কি হলো যে ভগ্নাংশ হলো ভাঙা অংশ যেটা সম্পূর্ণ নয় এমন। আমি যদি আরেকটু লিখি যে সম্পূর্ণ নয় এমন, সম্পূর্ণ নয় এমন। তাহলে ভগ্নাংশ মানে হচ্ছে সম্পূর্ণ নয় এমন, আর ভগ্নাংশ মানে ভাঙা অংশ। এবং এখানে আমরা এই বেসিক আলোচনার মাধ্যমে ক্লিয়ার করলাম। তাহলে এখন ভগ্নাংশের ধারণা টপিকটা আমাদের শেষ হলো। এখন আমরা চলে যাব যে ভগ্নাংশের প্রকারভেদ নিয়ে। তো তার আগে আমরা বোর্ডটা একটু ক্লিন করে ফেলি, আর একটু কথা বলে নিই এখানে যে এটা আমরা পড়বো কিভাবে। যেমন এখানে এক আছে, তারপর একটা ভাগ চিহ্ন আছে এবং একটা চার আছে। তাহলে পড়ার নিয়ম, এটা আমি প্রয়োজনে একটু পরে লিখে দিচ্ছি, এটা ক্লিন করি। আচ্ছা, তাহলে এখন এখানে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো, আমি লিখলাম তিন বাই চার। তাহলে এটা পড়ার নিয়ম কি? পড়ার নিয়ম। আচ্ছা, তাহলে আমি যদি উপরেরটা আগে বলতে চাই তাহলে আমি বলবো তিন বাই চার। আমি যদি নিচেরটা আগে বলতে চাই তাহলে আমাকে বলতে হবে চার এর তিন। কথাটা কি পরিষ্কার হয়েছে কিভাবে পড়তে হয়? হ্যাঁ, হয় তিন বাই চার পড়বো আর না হয় চার এর তিন পড়বো। ক্লিয়ার? আচ্ছা, তাহলে পড়ার নিয়মটা আমরা বুঝে গেলাম।